মানে কি লিখছে উনি, আমরা শুনবো এখন মাইক্রোফোনে।
হুজুরের নাম দয়া করে রাখুন।
হ্যাঁ, তাহলে আমরা শুনে ফেলেছি এখানে হুজুরের নাম দয়া করে রাখুন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের বর্তমান জামানাটা হচ্ছে কিন্তু এআই জামানা, ডিজিটাল জামানা। প্রত্যেকের হাতে কিন্তু আমাদের একটা করে স্মার্টফোন থাকে। তো আমরা যোগাযোগের জন্য আমরা ইমো, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বিভিন্ন অ্যাপস আমরা ইউজ করে থাকি। তো আমরা সবসময় কিন্তু মুখে কথা বলতে পারি না, এবং কি আমরা যখন একটা ফেসবুকে আমরা যখন একটা পোস্ট করি, সে পোস্টে আমরা অনেকে আমাদেরকে কমেন্ট করে এবং আমাদের কমেন্টের অ্যান্সার দিতে হয় লেখার মাধ্যমে। তো যারা আমরা পড়ালেখা জানি না তাদের জন্য বিষয়টা খুবই দুঃখজনক বিষয়। এবং আমাদেরকে অনেকেই কিন্তু আমাদের টেক্সট করে আমাদের ইমোতে বা হয়তোবা আমাদের মেসেঞ্জারে আমাদের টেক্সট করে, কিন্তু আমরা সেটা পড়তে পারি না এবং লিখতেও পারি না। তো যারা পড়ালেখা করেছেন তাদের জন্য তো ভালো কথা, কিন্তু যারা করেন নাই তাদের জন্য খুবই দুঃখজনক বিষয়। তো আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য। আপনি চাইলে যে কোনো ভাষাতে আপনি লিখতে পারবেন এবং আপনি শুনতে পারবেন। যে কোনো ভাষা হোক না কেন, বিশ্বের অল কান্ট্রির যত ভাষা আছে সব ভাষা আপনি নিজের আয়ত্তে আপনি আনতে পারবেন। তো চলুন ভিডিওটি না টেনে পুরোটা ভিডিওটি দেখবেন, তা না হলে এখানে আপনি কিছু বুঝতে পারবেন না এবং করতে পারবেন না। পুরোপুরি ভিডিওটি আপনি দেখতে হবে এবং ভিডিওটি আপনি শেয়ার করে দিবেন আপনার বন্ধুত্বের মাধ্যমে। এবং আমাদের চ্যানেলটি নতুন যদি হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে প্লে স্টোর নামে একটা অপশন আছে, আমরা প্লে স্টোরে প্রথমে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমাদের সার্চ বক্সে চলে যাব। সার্চ বক্সে যাওয়ার পরে আমরা যদি না লিখতে পারি তাহলে এখানে দেখতে পাচ্ছেন একটা মাইক্রোফোন একটা অপশন আছে। এখানে আপনি মাইক্রোফোন টাচ করে আপনি বলবেন যে hi translate, hi translate, hi translate চলে আসছে। আর যদি লেখেন তাহলে লিখে বলবেন। চলো না তাহলে আমরা hi Translate অ্যাপসটি আমরা ডাউনলোড করে ফেলি। ডাউনলোড কিন্তু আমাদের হয়ে গেছে বলতে না বলতে খুবই দ্রুত বেগে। তাহলে আমরা আমাদের আরেকটি অ্যাপস আমাদের প্রয়োজন হবে, সেটা হচ্ছে আমাদের Gboard Keyboard. তো যেহেতু আমাদের আজকে লেখা না, আজকে আমাদের মানে শুধু আমরা শুনবো এবং হাতে আমাদের এই আমাদের কাজ করে দিব আমাদের অ্যাপ্লিকেশনে, তাই আমরা মাইক্রোফোন আবার টাচ করে আমরা Gboard Keyboard ডাউনলোড করব। Gboard Keyboard, হ্যাঁ Gboard Keyboard চলে আসছে। তো আমাদের কিন্তু এটা আমার কিন্তু আগে থেকে ডাউনলোড করা আছে, আমি ডাউনলোড করলাম না। আপনাদের যদি ডাউনলোড না করা থাকে আপনারা ডাউনলোড করে নেবেন এবং যদি আপডেট থাকে তাহলে আপডেট দিয়ে নেবেন। চলুন আমরা প্রথমে চলে যাব আমাদের যেটা ডাউনলোড হয়েছে আমাদের হাই ট্রান্সলেটে।
Hi Translate আমরা চলে গেলাম। যার পরে আমাদের এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু সেটিংস আমাদের করতে হবে, তা না হলে আমাদের কিছু এখানে হবে না। সর্বপ্রথমে আমরা চলে যাব আমাদের উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন, উপরে দেখতে পাচ্ছেন উপরে অপশনটা, আমরা প্রথমে বামে টাচ করব। এখানে বামে হিন্দি হয়ে আছে, ঠিক আছে। আমরা এখানে ইংলিশ করব, হয়তো বাংলা, সরি আমরা বাংলা করব। এখানে এই বাংলা আমরা খুঁজে নেবেন, নিচে পাবেন, গেলে দেখতে পাবেন বাংলা, বাংলাতে টাচ করবেন। তারপরে সাইডে অলরেডি ইংলিশ করা আছে, থাকুক। তারপরে আমরা চলে যাব আমাদের নেক্সট সেটিংসে, আমরা চলে যাব আমাদের এখানে এই নিচে যে অপশন দেখতে পাচ্ছেন, এই 3 নম্বর অপশনে চলে যাব। যার পরে আমাদের এখানে কিছু পারমিশন চাইবে, আমরা পারমিশনগুলো আমরা দিতে হবে। সর্বপ্রথমে আমরা এখানে নিজেদের সুইচের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এই সুইচের এখানে আমরা টাচ করব। টাচ করার পরে আমরা গ্র্যান্ট পারমিশনে টাচ করব, নিচে এখানে টাচ করব। আমরা টাচ করলাম, টাচ করার পরে আমাদের স্ক্রিনে টাচ করব, মোবাইল স্ক্রিনে টাচ করার পরে আমরা আমাদেরকে নিয়ে যাবে আমাদের অ্যাপ্লিকেশনের ভিতরে। আমরা এটা অ্যালাউ করে দিতে হবে। আমরা খুঁজে নিব আমাদের Hi Translate অ্যাপসটি কোথায় আছে। এই পেয়েছি, এটা এখানে টাচ করব। টাচ করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি অলওয়েজ, আমরা অলওয়েজ করে দিব। এখানে আমরা টাচ করব, ওকে করে দিব। ওকে হয়ে গেছে। এখন আমাদের নেক্সট পারমিশনটা দিতে হবে, সেটা হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন এখানে টাচ করব আমরা। টাচ করার পরে এক্সপিড, এখানে আমরা টাচ করব, এক্সপিডে টাচ করব, ব্লু লেখাতে টাচ করার পরে আমরা স্ক্রিনে টাচ করব। টাচ করার পরে নিচে চলে যাব। নিচে গিয়ে দেখতে পাবো আমরা এখানে একদম নিচের যে অপশনটা আছে hi Translate, একদম শেষের অপশনটা, এখানে আমরা টাচ করব। টাচ করার পরে ফার্স্টে যে আমরা যে দেখতে পাচ্ছি অপশনটা, এই যে আমাদের সুইচের মতো একটা অপশন, ওইটা চালু করে দিব। এটা ব্লু করে দিতে হবে। একদম নিচের ডাইন পাশে যে অপশনটা আছে অ্যালাউ, অ্যালাউ করে দিবেন। হয়ে গেছে আমাদের অ্যালাউ। চলুন তাহলে আমরা আজকে দেখা যাক কি হয়। আমরা চলে যাব আমাদের নেক্সট ধাপে, আমরা চলে যাব আমরা ফেসবুকে। ফেসবুকে আমি চলে গেলাম, ফেসবুকে গেলাম, একটা কমেন্ট বক্সে যাব, মানে কে কে কি কমেন্ট করছে সেগুলো আমরা দেখব। যাই হোক, আমরা এখানে অনেকে অনেক কিছু লিখেছে। ধরেন এখানে ইংলিশ লেখা আছে, আমি কি করব, আমাদের যে সুইচটা আছে দেখতে পাচ্ছেন ডাইন পাশে বাম পাশে খুবই ছোট আকারে আমাদের থাকবে। এটা টেনে এনে কি করব আমরা যেই এখানে টাচ করব, এখানে ধরে রাখবো, মানে যে লেখাটা আমরা শুনবো বা পড়বো সেই লেখাটার উপর আমরা ধরে রাখবো। দেখ আমরা এটা হয়ে গেল। ধর এখানে কি লিখছে ইংলিশে আমরা এখানে পড়ব, চলে যাব আমাদের টাচ করবো, টাচ করলে তখন আমাদের ইয়েতে নিয়ে যাবে, আমাদের hi translate এখানে নিয়ে যাবে। যে যাই হোক, আমার সেটিংসে একটু ভুল হয়েছে, পুনরায় আমি সেটিংস আবার করে নিচ্ছি। এখানে আমরা চলে আসব। এখানে আমরা উপরে মাঝখানে যে এটা দেখতে পাচ্ছি, আমরা যদি ভাষা পরিবর্তন করতে চাই, আমাদের ভাষাটা পরিবর্তন করার জন্য মাঝখানে টাচ করব। মাঝখানে টাচ করলে আমাদের ডাইনে হয়ে গেছে বাংলা, বামে হয়ে গেছে ইংলিশ, ঠিক আছে। চলুন তাহলে আবার আমরা পরীক্ষা করি, দেখা যাক এখানে কি লিখছে। হ্যাঁ, বাংলা হয়ে গেছে। তারপর আমরা লেখাটার উপর টাচ করব। ধরুন আমরা পড়তে পারতেছি না লেখাটা, এটা শুনতে হবে না আমাদেরকে, মানে কি লিখছে উনি আমরা শুনবো এখন মাইক্রোফোনে। ওকে,
হুজুরের নাম দয়া করে রাখুন।
হ্যাঁ, তাহলে আমরা শুনে ফেলেছি এখানে হুজুরের নাম দয়া করে রাখুন তিনি লিখেছে। টেক্সটটা কিন্তু করেছে কিন্তু ইংলিশে, কিন্তু আমরা শুনে ফেলেছি বাংলাতে এবং মাইক্রোফোনের মাধ্যমে। চলুন তাহলে আমরা এই টেক্সটের আমরা অ্যান্সার দিব। আমি ফর এক্সাম্পল আপনাকে দেখাইতেছি, আপনি যে কোনো অ্যাপসের ভিতরে আপনি কমেন্ট করতে পারবেন এবং কি আপনারা ইমোতে চাইলে আপনার বন্ধু বান্ধবদের এভাবে কমেন্ট করতে পারবেন এবং লিখতে পারবেন। তো যাই হোক, ইনি কমেন্ট করেছে হুজুরের নাম কে প্লিজ। তো আমি রিপ্লাই করবো এখানে, ঠিক আছে। রিপ্লাইতে আমি করবো। আমরা যে Gboard Keyboard আমরা যে ইয়েটা করেছিলাম, আমরা ডাউনলোড করেছিলাম, সেই অ্যাপ্লিকেশন আমাদের কিন্তু চলে আসছে। তো আমার কিন্তু আগে থেকে এটা সেট করা ছিল, তাই চলে আসছে। আপনার সেট করতে হবে, আপনার যদি সেট না করা থাকে আপনার সেট করতে হবে। সেট করতে হলে কি করতে হবে, ধরুন আমি টাচ করলাম, টাচ করার পরে একদম নিচের দিকে আপনি যে পৃথিবীর মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, একদম নিচে বামের দিকে পৃথিবীর মতো, এই অপশনটা টাচ করবেন। না সরি, টাচ নয়, এটা আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরার পরে আপনার এখানে যতগুলো কিবোর্ড আছে সবগুলো কিবোর্ডের ফাংশন কিন্তু চলে আসবে। তো আপনি খুঁজে নিতে হবে আপনার Gboard Keyboard কোনটি। যেহেতু আমার Gboard Keyboard সেট করা আছে, ধরুন আমি ফর এক্সাম্পল আবার আমি দেখা দিচ্ছি, কারণ আমি অন্য একটা কিবোর্ড আমি সেট করলাম। সেট করার পরে আমি আবারও পৃথিবীতে চাপ দিয়ে ধরে রাখবো, ধরার পরে আমার এই Gboard Keyboard চলে আসে, দেখতে পাচ্ছেন এই Gboard Keyboard, শুধু জিবোর্ড লেখা আছে, এই জিবোর্ডটা চলে আসছে। আমি এটা টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দেওয়ার পরে তখন আমি এখানে সেটিংস করতে হবে। সেটিংস করতে হলে আপনাকে কী করতে হবে, একদম বামের দিকে যে সাইডটা গড় দেখতে পাচ্ছেন এই ক্যামেরার নিচে, এখানে টাচ করতে হবে, ঠিক আছে। টাচ করার পরে এখানে লেখা আছে অনুবাদ করুন, দেখতে পাচ্ছেন এই অনুবাদ, আপনি অনুবাদে টাচ করবেন, ঠিক আছে? এখানে টাচ করবেন। টাচ করার পরে এখানে আপনি এই কমেন্টটা কিভাবে লিখতে চাচ্ছেন, আপনি কি বাংলায় লিখবেন না ইংলিশে লিখবেন না আরবিতে লিখবেন নাকি উর্দুতে লিখবেন নাকি ফার্সিতে লিখবেন, যে কোনো আপনি লেখা লেখেন না কেন আপনি লিখতে পারবেন। তো যেহেতু আমি ইংলিশে টেক্সটটি করব, তো আমরা কি করব যে এখানে আপনাদের অন্যটা সিলেক্ট থাকতে পারে। তো আমি কি করব, এই ডানে টাচ করব। ডানে টাচ করার পরে মানে আমি যে বিষয় লিখতে চাচ্ছি সেই বিষয় আমি এখানে লিখব। ধরুন আমি ইংলিশে লিখবো, ঠিক আছে? এখানে সব ভাষা কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি ইংলিশে কমেন্টও করব, তারপরে আমার ভাষাটা হবে বাংলা, আমি বাংলা করে নিব, ঠিক আছে? বাংলা। এখন আমি তো লিখতে পারি না, তো আমি এটা কিন্তু কমেন্টটা করব আমি মুখের মাধ্যমে। তো আমি কমেন্ট করব, ধরুন ফর এক্সাম্পল, হুজুরের নাম কি আপনি জানেন? হ্যাঁ, আমাদের কিন্তু উঠে গেছে, দেখতে পাচ্ছেন, হুজুরের নাম কি আপনি জানেন, দেখতে পাচ্ছেন, do you can know the name of the master, ঠিক আছে? এটা কিন্তু ইংরেজিতে উঠে গেছে। তো আমি কি করব, আমি পেস্ট করে দিব কমেন্টটা। আপনি চাইলে কিন্তু যে কোনো ভাষাতে আপনি কমেন্ট করতে পারবেন। ধরুন আমি এখানে আরবিতে এখানে কমেন্ট করব, ঠিক আছে? তো আমি এখানে যাব, তারপরে আবার অনুবাদে যাব। কাজ করার পরে আমি এখানে মাইক্রোফোনে লিখব যে আপনারা সবাই কেমন আছেন। ইংরেজিতে উঠে গেছে, আমি এখানে আরবিতে করব, ঠিক আছে? আরবিতে করব, এগুলো কেটে দিই। আরবিতে আমি একটা কমেন্ট করে দেখাচ্ছি আপনাকে আরবি, ঠিক আছে? আপনারা সবাই কেমন আছেন, আরবিতে কিন্তু কমেন্টটা কিন্তু উঠে গেছে, কাইফা হালিকা জামিয়া, ঠিক আছে? আমি এটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে যদি কেউ যদি আরবিতে যদি আমাদেরকে যদি কমেন্ট করে থাকে বা লিখে থাকে, আমরা কিন্তু সেটা করবো। দেখেন আমি এটা ইয়ে করছি, এখানে কি লিখছে আমি সেটা দেখবো, তোমরা সবাই কেমন আছো। তো আমি যদি এটা যদি শুনতে চাই বা কেউ আমাকে করেছে কমেন্টটা বা কেউ লিখেছে আমার এই মুহূর্তে বা হয়তো বা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে আমাকে লিখেছে কিছু, তাহলে প্রথমত আমি কি করব, আমার ওই hi Translate এখানে টেনে ধরবো, তারপরে লেখাতে টাচ করব। টাচ করার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন, এখানে মাইক্রোফোন আমি টাচ করবো। এই মাইক্রোফোনে শুনবো,
তোমরা সবাই কেমন আছো?
খুবই চমৎকার কিন্তু বিষয়টা। তো চলুন এখন আমরা বিজ্ঞাপন করব। ধরুন অনেকে বড় একটা বিজ্ঞাপন দিয়েছে বা একটা পোস্ট করেছে বা যে কোনো বিষয়ে পোস্ট করেছে। তো আমি বাংলা একটা ধরেন আমি এখানে দেখি, আমি পোস্টটারে কি করব, কপি করব, ঠিক আছে? কপি করার পরে আমি চলে যাব হাই ট্রান্সলেটে। যাওয়ার পরে আমি চলে যাব একদম প্রথম যে অপশনটা আছে সেখানে। তারপরে এখানে বক্সে টাচ করব। টাচ করার পরে আমি এটা ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে এটা আবার পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে কী লিখেছে আমি শুনি। এখানে নিয়ে কিন্তু নিচে ইংলিশও আছে, বাংলাও আছে। তো আমি বাংলাতে শুনবো কী লিখেছে আমি শুনি।
আমার আম্মা জান শেষ বিদায়ের নামাজ রাত ৯টা অনুষ্ঠিত হবে।
হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু আমরা অসাধারণভাবে কিন্তু দুটো অ্যাপ্লিকেশন সম্পর্কে আমরা জেনে গেছি এবং কি শিখে ফেলছি। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কিছু যদি না জানেন তাহলে আমার ফেসবুক আছে, ফেসবুকে আপনি যোগাযোগ করবেন, ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। আপনারা সবাই চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আশা করি আপনাদের সেবায় আমি নিয়োজিত আছি, আপনাদেরকে আমি শিখিয়ে দিব ইনশাল্লাহ। নতুন হয়ে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।